ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার কাছে দিয়ে যাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার কাছে দিয়ে যাই বার্তা। দাওয়াত রইল কোরআনের মাহফিলে হতে পারেন শামিল। ভরারি কেন্দ্রীয় জামে মসজিদ ও কবরস্থানের উদ্যোগে মাহফিল। ভরারি কেন্দ্রীয় জামে মসজিদ ও কবরস্থানের উদ্যোগে মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী ও ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে ষোলোই নভেম্বর রোজ রবিবার বাদ জোহর হইতে ভরারি কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি ও কবরস্থান কমিটির উদ্যোগে ছিয়াত্তরতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান ভরারি কবরস্থান মাঠ, ভরারি, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসেমি দামাত বারাকাতুহুম, খতিব মিরপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও প্রিন্সিপাল জামিয়া মুহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসা, মিরপুর, ঢাকা। বিশেষ আলোচক হিসেবে নসিহত পেশ করবেন হজরত মাওলানা মুফতি ডক্টর আব্দুল মমিন সিরাজি, ঢাকা। আরও নসিহত পেশ করবেন হজরত মাওলানা মুফতি জুবাইর বিন সাইদ নড়াইল, ইমাম ও খতিব তেঁতুলঝোড়া শাহী মসজিদ, সাভার, ঢাকা। আরও নসিহত পেশ করবেন দেশ বরেণ্য ও স্থানীয় ওলামায়ে ক্রাম। ভরারি কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি ও ভরারি কবরস্থান কমিটি কর্তৃক আয়োজিত ষোলোই নভেম্বর রবিবারের মাহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন রাজপথের লড়াকু সৈনিক, আধুনিক কেরানীগঞ্জ গড়ার রূপকার, ডাকসুর সাবেক ভিপি, চার চারবারের সংসদ সদস্য, দুইবারের মন্ত্রী জনাব আলহাজ আমানুল্লাহ আমান সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনতার এমপি ও ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান ওমি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন তেঁতুলঝোড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ জামাল উদ্দিন সরকার সাহেব। আরও উপস্থিত থাকবেন গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় নেতৃবৃন্দ।
উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন ভরারি কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান খান সাহেব। মাহফিল পরিচালনায় মুফতি আবদুল্লাহ বিন হাবিব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, ভরারি কেন্দ্রীয় জামে মসজিদ। ভরারি কেন্দ্রীয় জামে মসজিদ ও ভরারি কবরস্থানের মাহফিলে ষোলোই নভেম্বর রবিবারের মাহফিলে দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার ভরারি কেন্দ্রীয় জামে মসজিদ ও ভরারি কবরস্থান এন্তেজামিয়া কমিটি ও অত্র এলাকাবাসী। সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ আব্বাস খান সাহেব, সাবেক সভাপতি তেঁতুলঝোড়া ইউনিয়ন যুবদল, বর্তমান সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপি। সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী সকলের প্রতি দিনই দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।